আজ আমরা ত্রিকোণমিতিক অনুপাতের সমস্যা সমস্যা যে এইসব জিনিস এবং ত্রিকোণমিতিক অনুপাতের যে সূত্রগুলো আছে এবং অনুপাতের যে মানগুলো আছে, এই মানগুলো কিভাবে প্রয়োগ করতে হয় এবং মান প্রয়োগ করার মাধ্যমে সমস্যার সমাধান যেভাবে হয়, এটা আজ আমরা দেখাবো। ঠিক আছে, চলো আমরা যাই বলে এর আগে আমরা দেখে নিই। আমরা যে আজকে মনে হয় প্রথম ত্রিকোণমিতির ফার্স্ট ক্লাসে তোমাদেরকে আমি তিনটা সূত্র দেখিয়েছিলাম। সূত্রগুলো নিয়ে আমরা একটু দেখি। Sine square theta plus cos square theta সমান ওয়ান, ঠিক আছে? Sine square theta plus cos square theta সমান ওয়ান। আরেকটা সূত্র দেখিয়েছিলাম সেক স্কয়ার থিটা সমান one plus tan square theta, ঠিক আছে? আরেকটা সূত্র ছিল cosec square theta সমান one plus cot square theta. যদিও এই তিনটা সূত্র আমার আজ থেকে এবার trigonometry ফার্স্ট ক্লাসে এই জিনিসগুলো নিয়ে আমরা এই জিনিসগুলোর সূত্রগুলো অ্যাপ্লাই করতে হয় এবং মানগুলো কিভাবে প্রয়োগ করতে হয় এটা আমরা একটু দেখি। যেমন একটা দাগ দেওয়া আছে one minus sine square forty five divided by one plus sine square forty five degree, ঠিক আছে? বলছে এটা মান নির্ণয় করো, ঠিক আছে? এখন দেখো one minus sine square forty five এর মানে কি? সাইন ফোর্টি ফাইভ ডিগ্রির মান কত আমরা জানি কত? সাইন ফোর্টি ফাইভ মানে কত বলো তো দেখি। সাইন ফোর্টি ফাইভ হচ্ছে ওয়ান বাই রুট টু। এই সাইনের উপর কি আছে? স্কয়ার না, এই স্কয়ার দিয়ে দিলাম। নিচে কত? One plus sine square forty five, sine forty five মানে কত? ওয়ান বাই রুট টু, তার উপর কত? স্কয়ার। তারপর দেখো ওয়ান মাইনাস ওয়ানের ওয়ান স্কয়ার মানে কি ওয়ান, দুইটা ওয়ান, রুট আর স্কয়ার কেটে গেল টু রইল, নিচে কত ওয়ান প্লাস উপরে ওয়ান, নিচে কত রুট আর স্কয়ার কেটে টু। তো দেখো আমরা এখানে এসে করি, এখানে একটা one minus one by two মানে হাফ আছে, মানে এখানে আমরা লসাগু করবো টু মাইনাস ওয়ান, এখানে টু, টু প্লাস ওয়ান, উপরে কত দুই থেকে গেলে এক, নিচে টু, এখানে কত দুই আর এক তিন, নিচে টু। এটা বোঝা নিয়ে কোনো জিনিস নাই, জাস্ট তোমাদেরকে আমি সিস্টেমটা দেখাচ্ছি। টু টু কাটা, উপরে ওয়ান নিচে টু, মানে ওয়ান বাই থ্রি, ঠিক আছে? তাহলে মান কত? এই আনসার বেরোলো।
Cot ninety degree into tan zero degree into sec thirty degree, আর কি cosec sixty degree, ঠিক আছে? দেখো, cot ninety degree into tan zero degree into sec thirty degree into cosec sixty degree, ঠিক আছে? এখন দেখো cot ninety degree, cot ninety degree মান আমরা কত জানি বলো দেখি? Cot ninety degree মান আমরা জিরো জানি, into tan zero degree মান কত জানি আমরা? জিরো জানি, into sec thirty degree two by root three, sec sixty degree মান কত জানি বলো তো দেখি? হ্যাঁ, ও রুট থ্রি বাই টু, তো টু বাই রুট থ্রি। দেখো তো দেখি, এখানে মানগুলো আমরা বসালাম ঠিকই, কিন্তু প্রত্যেকের সাথে প্রত্যেকের কি সম্পর্ক? গুণ সম্পর্ক না? এটার সাথে এটা কি সম্পর্ক? গুণ। এটার সাথে এটা সম্পর্ক গুণ, এটার সাথে তা আনসারটা কি দাঁড়াইলো? জিরো। রেজাল্ট দেখানোর অর্থ হলো আমি মান যতই বসাই না কেন, কোনটা মান যদি জিরো এসে পড়ে তাহলে এটা আনসার কত? জিরো। একটা অঙ্ক আমি দেখাচ্ছি, দেখো তোমাদের পাঠ্য বইয়ের root two cos A minus B সমান one, two sine A plus B সমান রুট থ্রি। দেখো এখানে কি দিয়েছে, root two cos A minus B সমান ওয়ান, আরেকটা মান দিছে, আরেকটা জিনিস সমান ওয়ান, আরেকটা কি দিয়েছে two sine A plus B সমান রুট থ্রি। এই যদি হয় এ ও বি সূক্ষ্মকোণ, মানে কি এ এবং বি এর মান কত হবে? সূক্ষ্মকোণ হবে, মানে নব্বই ডিগ্রি থেকে কম হয় মানগুলা। তাহলে বলছি কি এ ও এ ও বি এর মান বের করো, ঠিক আছে? তো যে কোনো একটা মান আমরা নিই, নিয়ে কাজ শুরু করি। এটা দেওয়া আছে না, এটা কাজ শুরু করি। Cos A minus B সমান, এটার সাথে এটা কি সম্পর্ক? গুণ না, তাই এটা দিয়ে গেলে কি যাবে? নিচে যাবে না, রুট টু। দেখো অঙ্কটার নিয়মটা দেখো তোমরা কি করতেছি আমি। এটার সাথে এটা সম্পর্ক গুণ, এটা বাম পক্ষ থেকে ডান পক্ষ চলে গেছে গুণ, তাহলে ভাগ হয়ে যায়, নিচে যায়। Cos A minus B সমান ওয়ান বাই রুট টু। এখন প্রশ্ন হচ্ছে এই অঙ্কটা আমার কিসের চলতেছে? Cos এ। তো ওয়ান বাই রুট টু যেটা, এটা cos ই আসতে হবে। আমার কথা বুঝে গেছে? তে cos one by root two মানে কি? Cos forty five, cos cos forty five মানে কি ওয়ান বাই রুট টু। দেখো উভয় পক্ষে cos cos আছে, তাহলে কি হবে a minus b সমান ফোরটি ফাইভ ডিগ্রি। এটা কি দিলাম কি আমরা এক নং সমীকরণ, খেয়াল থাকবে তো? টু ইন্টু এইটা, এটার সাথে টু সম্পর্ক টু চলে গেছে নিচে, ঠিক আছে? এই লিখলাম ওয়ান বাই রুট টু। আমার অঙ্কটা হচ্ছে আছে কি cos এ, তাহলে ওয়ান বাই রুট টুর মানটা কি cos forty five degree হলো ওয়ান বাই রুট টু। উভয় পক্ষে cos cos out, তো a minus b সমান কি ফোরটি ফাইভ ডিগ্রি। তাহলে আমি কি পাইলাম a minus b সমান ফোরটি ফাইভ ডিগ্রি, তাকে আমি কি দিছি এক নং সমীকরণ, ঠিক আছে? এরপরে আমাদেরকে আরেকটা জিনিস দেওয়া আছে কি two sin a plus b, two sin a plus b সমান রুট থ্রি, এটি তো two sin a plus b সমান রুট থ্রি। এটার সাথে এটা কি সম্পর্ক টু ইন্টু সাইন, মানে কি এটা যদি বাম পক্ষ থেকে ডান পক্ষে যেতে হয় গুণ সম্পর্ক, তাহলে এটা কোথায় যাবে নিচে যাবে। দেখো sin a plus b সমান root three by two, sin a plus b সমান, আমার অঙ্কটা কিসেতে আছে সাইনে, তাহলে রুট থ্রি বাই টু মান সাইনে কি আছে root three by two, sin thirty মানে কি হাফ, তাহলে কি sin sixty degree, আমরা কি জানি কি sin sixty degree মানে কি রুট থ্রি বাই টু, তো sin sin তাহলে কি দাঁড়াইলো a plus b সমান সিক্সটি ডিগ্রি। এটা কত নম্বর সমীকরণ দিলাম দুই নং সমীকরণ, ঠিক আছে? এটা বুঝা গেছে? এটার সাথে এই সম্পর্ক কি গুণ, তো বাম পক্ষ থেকে ডান পাশে গেলে কি আছে নিচে চলে গেছে। আমার অঙ্কটা কিসেতে আছে সাইনে, তাহলে কি আমার রুট থ্রি বাই টু সাইনের মান পাওয়া যায় কোনটা সাইন সিক্সটি ডিগ্রি সমান রুট থ্রি বাই টু। তারপরে কি উভয় পক্ষে সাইন চলে গেছে এ প্লাস বি সমান সিক্সটি, তাহলে এক নং সমীকরণ আমরা কি পাইছি এ মাইনাস বি সমান ফোরটি ফাইভ ডিগ্রি, আর দুই নং সমীকরণে কি পাইছি এ প্লাস বি সমান সিক্সটি। যোগ করে পাই এক নং সমীকরণটা কি এ মাইনাস বি সমান ফোরটি ফাইভ ডিগ্রি, দুই নং সমীকরণটা কি এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি। কি করবো আমরা যোগ করবো, যোগ করলে কি যোগ করলে কি হয় দেখো কোনটা প্লাস মাইনাস আছে, plus plus minus plus, plus মানে এটা কি উপরে নিচে কেটে গেল, এ এ কত কি টু এ সমান কি এটা যোগ করলাম ফাইভ জিরো ফাইভ দশ এত ডিগ্রি, ঠিক আছে? এ সমান ওয়ান জিরো ফাইভ ডিগ্রি নিচে হলো টু, অর্থাৎ এ সমান কত পাঁচ দোকানে দশ, দুই দোকানে চার, এক থেকে দুই বিয়োগ করে পাই। এক নম্বর কত? A minus B, A minus B তো এ মাইনাস বি সমান forty five degree, A plus B সমান সিক্সটি ডিগ্রি, তাই তো? এ প্লাস বি সমান সিক্সটি ডিগ্রি বিয়োগ করলে কি হয়? হুম বলো দেখি। আমরা এক থেকে দুই বিয়োগ করছি, দুই থেকে যদি এক বিয়োগ করতাম তাহলে ভালো হইতো, এটা মাইনাস চিহ্ন আসতো। ঠিক আছে, এসে করে ফেলছি করে ফেলছি। বিয়োগ করলে কি আমরা কি জানি, বিয়োগ করলে সবসময় নিচের চিহ্ন পরিবর্তন হয়, যদি প্লাস থাকে সে মাইনাস হয়ে যাবে, আর যদি মাইনাস থাকে সে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। তাহলে দেখো এটা প্লাস আছে, এটা প্লাস আছে, বিয়োগ করতেছি কি, তাহলে এ প্লাস ছিল হয়ে গেছে মাইনাস, তাহলে এ কেটে গেল গিয়া, বি আছে মাইনাস, বি আছে প্লাস, বিয়োগ করে কি নিচে একটা মাইনাস হয়ে গেছে, তে এটা প্লাস, এটা বি মাইনাস আছে, এটা এখন প্লাস তে মাইনাস হয়ে গেল, তে মাইনাস মাইনাসই থাকলো, বি বি টু বি, এটা প্লাস এটাও প্লাস, কিন্তু বিয়োগ করলে কি হয় সিক্সটি মাইনাস হয়ে গেছে, মাইনাস দিলাম। আচ্ছা এখন আগে দেখতে হবে, মাইনাস দেওয়ার আগে চিন্তা করতে হবে কে বড়, পঁয়তাল্লিশ বড় না ষাট বড়, ষাট বড়, ষাট এর কি চিহ্ন আছে প্লাস, বিয়োগ করে এটা মাইনাস হয়ে গেছে, তাহলে মাইনাস ফিফটি ডিগ্রি, বি সমান মাইনাস ফিফটিন ডিগ্রি, নিচে হলো মাইনাস টু, অর্থাৎ বি সমান মাইনাস মাইনাস কেটে গেল, সাত সমস্ত দুই বাইরে এক এত ডিগ্রি। তাহলে কি আমার কি বলছিল, এ ও বি সূক্ষ্মকোণ হতে হবে, তো একটা পাইলাম কত ফিফটি টু, মানে ফিফটি টু বায়ান্ন সমস্ত দুই ভাগের কত, বায়ান্ন সমস্ত দুই ভাগের এক ডিগ্রি, আর এটা কত সাত সমস্ত দুই ভাগের এক ডিগ্রি। তা আমি কি বলতে পারি, একটা ঠিক আছে।